সূরাতুল কাওসার তিনশত তেত্রিশ বার যদি আপনি পড়েন তাহলে আপনার কি উপকার হবে, কি ফজিলত আপনি পাবেন, আপনি জানলে নিজে অবাক হয়ে যাবেন। দেখুন, কুরআনুল কারিমের ভিতরে একশো চোদ্দ খানা সূরা রয়েছে, এর ভিতরে সবচাইতে ছোট সূরা হচ্ছে সূরাতুল কাওসার। এই সূরাটা একদম ছোট। যে আমলের কথাটা আমি আপনাকে বলবো, এই আমলটা যদি আপনারা করতে পারেন, সময় মতো যদি আপনারা করতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কোথায় থেকে আমার আল্লাহ আপনার রিজিকের ব্যবস্থা করবেন, রিজিকের একটা ব্যবস্থা আপনার জন্য আমার আল্লাহ করে দিবেন। আপনি কখনো ধারণা করতে পারবেন না, হারে এমন জায়গা থেকে কিভাবে রিজিক আসে। এই পৃথিবীতে যত প্রাণী বলেন, যত মাখলুকাত বলেন, যত সৃষ্টিজীব বলেন, আসমানের নিচে এই যে সাত ডবল জমিনের নিচে যত হাইওয়ান, যত জানোয়ার আছে, সমস্ত কিছুর রিজিকের দায়িত্ব আমার আল্লাহ একাই গ্রহণ করেছেন। আল্লাহ বলে, বান্দা শুধু তোমার দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করলাম, বিষয়টা কিন্তু এমন না। ও বান্দা, অসংখ্য অগণিত প্রাণীর দায়িত্ব আমি আল্লাহ নিজে গ্রহণ করেছি। তারা তো কথা বলতে পারে না, তারপরে কিন্তু তাদের দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করেছি। বান্দারে, তুমি কথা বলতে পারো, তোমার কথাগুলো আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে বুঝাইতে পারো। ও বান্দা, অসংখ্য অজস্র প্রাণী আমি আল্লাহ সৃষ্টি করেছি, তারা কথা বলতে পারে না, কিন্তু সময় মতো আমি আল্লাহ তাদের রিজিকটাকে পাঠাইয়া দেই। এই আল্লাহ তাআলার বান্দা, ছোট্ট একটি সূরা সূরাতুল কাওসার যদি আপনি তিনশত তেত্রিশ বার যদি আপনি পড়তে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘরের অভাব অনটন আমার আল্লাহ দূর করে দিবেন, টেনশন মুক্ত করে দিবেন, এমনকি ব্যবসা বাণিজ্যের ভিতরে আমার আল্লাহ বারাকা নাজিল করে দিবেন। কোথায় থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার রিজিকের ব্যবস্থা করবেন আপনি কখনোই ধারণা করতে পারবেন না। এমন জায়গা থেকে আল্লাহ পাক আপনার রিজিকের ফায়সালা করে দিবেন, রিজিকের ব্যবস্থা করে দিবেন, আপনি ধারণা করতেই পারবেন না, ধারণার বাহিরে। এই আমলটা আপনি কোন সময় করবেন, কোন সময় আপনি করবেন? এ মুসলমান, যখনই আপনি ফজরের নামাজ উঠার জন্য আপনি যখন উযু করবেন, উযু করার পরে যখন দুই রাকাত সুন্নত যখন আপনি পড়বেন, সুন্নত পড়ার পরে ডানে বামে না তাকিয়ে আপনি সুন্দরভাবে বসে তিনবার আপনি দুরূদ ইব্রাহিম আপনি পড়বেন। দুরূদ ইব্রাহিম পড়ার পরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এই সূরাটা বড় আজিম শান একটি সূরা। সূরাতুল কাউসারটাকে আপনি হাতে ধরে ধরে তিনশত তেত্রিশ বার আপনি পড়বেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এমন করে করে গণনা করে করে আপনি সূরাতুল কাউসারটাকে তিনশত তেত্রিশ বার যখন আপনার যখন কমপ্লিট হয়ে যাবে, তারপরে আবার আপনি তিনবার দুরূদ শরীফ পড়বেন, এগারো বার আস্তাগফিরুল্লাহ পড়বেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এগারো বার আপনি ইস্তেগফার করবেন, তারপরে তিনবার দুরূদ ইব্রাহিম পড়ার পরে আল্লাহ পাকের কাছে দুইটা হাত বাড়িয়ে চোখের পানি ছেড়ে দিয়ে রোনাজারি করবেন, কান্নাকাটি করবেন, আল্লাহ তুমি তো জানো আমি কি অভাব অনটনের ভিতরে আছি। আল্লাহ দুনিয়ার মানুষ জানো অথবা না জানো, তুমি তো তোমার বান্দার মনের খবর জানো, তুমি তো আলিমুল গায়েব, তুমি তো অদৃশ্যের খবর জানো। আল্লাহ আমি বড় টেনশনের ভিতরে আছি, আল্লাহ আমার রুজি রোজগারে কোনো আয় নাই, বরকত নাই, আল্লাহ ছেলে সন্তান নিয়ে বড় মুসিবতের ভিতরে আছি। ও আল্লাহ তাআলার বান্দা, আমি যেইভাবে আপনাদেরকে আমলটা বলছি সেইভাবে যদি আপনি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অনালা টাকা পয়সার মালিক বানিয়ে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, তুমি যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাওয়ার মতো চাইতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই তোমাকে দান করব। বান্দারে, আমি আল্লাহ কোরআনে বলি, উদউনি আস্তাজিব লাকুম, ও বান্দা তুমি আমাকে ডাকো, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দিব। ফাযকুরুনি আযকুরুকুম, ও বান্দা তুমি আমাকে স্মরণ করো, আমি আল্লাহ কিন্তু তোমাকে স্মরণ করব। এ মুসলমান, দুনিয়ার নিজাম, দুনিয়ার নিয়ম হলো একজন মানুষের কাছে যখন আপনি একবার চাইবেন সে দিবে, আর একবার যখন আপনি চাইবেন সে দিবে। দুনিয়ার মানুষ যতই ধনী হোক না কেন, যতই কোটিপতি আর যতই শিল্পপতি হোক না কেন, যদি আপনি তার কাছে বারংবার যখন আপনি চাইবেন, ওই মানুষটা কিন্তু আপনার প্রতি রাগ করবে, আপনার প্রতি অভিমান করবে, আপনার প্রতি গুসা করবে। ওই মানুষটা আপনাকে আর দেখতে পারবে না। কারণ কারণটা হলো, কারণ ওই মানুষটার কাছে আপনি বারংবার শুধু আপনি চান, বারংবার শুধু বলেন আমাকে দেন, কিন্তু আমার আল্লাহ বলে, বান্দারে, দুনিয়ার কোনো মানুষের মতো আমি আল্লাহ নই, আমার কাছে যত বেশি চাইবা তত বেশি খুশি হব, আর দুনিয়ার মানুষের কাছে যত বেশি চাইবা তত বেশি বেজার হইবে। ও বান্দা, তুমি জানো নি, তুমি যতবার আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাও, আমি আল্লাহ খুশি হয়ে তোমার জিন্দেগির গুনাহকেও মাফ করে দেই।
এই জন্যে মুসলমান বন্ধু, এই সূরাতুল কাউসারটা আপনি তিনশত তেত্রিশ বার পড়বেন। ফজরের সুন্নত দুই রাকাত পড়ার পরে ফরজের আগে মধ্যবর্তী সময় তিনশত তেত্রিশ বার আপনি পড়বেন। পড়ার পরে দুরূদ ইব্রাহিম পড়বেন, আল্লাহ পাকের কাছে রোনাজারি করবেন, কান্নাকাটি করবেন। দেখবেন আমার আল্লাহ আপনার রিজিকের ব্যবস্থা কোথায় থেকে করে আপনি কখনো ধারণাই করতে পারবেন না। আল্লাহ পাক আমাদেরকে বোঝার, আমল করার হাল।